ভাই দেখেন কত সুন্দর একটা দোলনা নিয়ে আসছে বাচ্চা, এটার ভিতরে দড়িটা খেলতেও পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, অনেক হেভি ক্যাটাগরি, যত দূর রাস্তা দিয়ে ভাঙবে না। এটা আপনি টাই সেট হচ্ছে সব নিয়ে বসে খেলতে পারবে, মাটিতে খেলতে পারবে, বসলে আপনি দুলতে পারবে। এটা আমাদের মতো বড় মানুষটা এটা দুলে, অনেক স্ট্রং এটা। এটা আমাদের মতো বড় মানুষটিও চাইলে আপনি দুলতে পারবে, অনেক হেভি ক্যাটাগরি। এটা আপনি যখন মন টন খারাপ হবে বাচ্চাকে বসে দিবেন, অটোমেটিক দুলবে। এটাতে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবে, পড়াশোনা করতে পারবে। কোয়ালিটিটা অনেক ভালো, আর ভাঙ্গা ফাটার ভয় নেই, অনেক স্ট্রং একটা জিনিস। এটা আপনার অনেক হ্যাপি ক্যাটাগরি। এটা আপনি দেখা যায় কোনো পার্কে চেনে পার্ক করতে পারবেন, আবার ঘরে বসে চালাতে পারবে। দুই বাচ্চা, ছোট বাচ্চা হলে দুজন বসতে পারবে, পিছনে একটা ধারায় চালাতে পারবে। সেম মালটে কালার আছে দুইটা। অনেক সুন্দর একটা গাড়ি আপনি মডেল করছেন, অনেক হ্যাপি ক্যাটাগরি, ভাঙবে না ভাই, যতদূর রাস্তা ভাঙবে না। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 3500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি একদম পাইকারি মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা হলে এত সুন্দর আপনার একটা ঘোড়া মডেলের গাড়ি পেয়ে যাবেন। এটা মধ্যে মডেল আছে আরেকটা হোন্ডা মডেল, এটা যেমন আপনার ঘোড়া মডেল, এই সেম মডেলের হোন্ডা মডেল আছে, কালার আছে দুইটা। একদম পাইকারি আগে ছিল 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার 1800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে নাকি 400 টাকা দিবেন, মাল হাতে বুঝে ঘরে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে দিবেন, শুধু 400 টাকা ডেলিভারি চার্জ। আগে।